বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার ঝড়। খাগড়াছড়িতে শিবিরের সাবেক নেতাসহ তিরিশ কর্মী সমর্থক যোগ দিলেন ছাত্রদলে। কেন এই সিদ্ধান্ত? কি পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই যোগদান? জানাতে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা খাগড়াছড়ি। এখানেই রবিবার সন্ধ্যায় ঘটে যায় বড় রাজনৈতিক পরিবর্তন। জেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল আরও তিরিশ জন কর্মী সমর্থককে নিয়ে আনুষ্ঠানিকভাবে ছাত্রদলে যোগ দেন। কেন্দ্রীয় বিএনপির সহকর্মসংস্থান সম্পাদক ও খাগড়াছড়ি আসনের মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূইয়ার হাতে ফুলের তোড়া তুলে দিয়ে তারা এই যোগদান ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি আরিফ মোহাম্মদ জাহিদ, সাধারণ সম্পাদক সোহেল দেওয়ান সহ আরও অনেক নেতাকর্মী। নবাগতদের স্বাগত জানিয়ে ওয়াদুদ ভূইয়া বলেন, ইসলামী ছাত্র শিবিরের শুভ বুদ্ধির উদয় হয়েছে, তারা সঠিক ঠিকানায় এসেছে। নতুন বাংলাদেশ গড়ার যাত্রায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অন্যদিকে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক বাপ্পি দাস নিশ্চিত করেছেন, রবিবার রাতে রুবেলের নেতৃত্বে তিরিশ জন নেতাকর্মী ছাত্রদলে যোগ দিয়েছেন। এ যোগদানকে অনেকেই আগামী নির্বাচনকে সামনে রেখে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিগন্যাল বলেই দেখছেন। মোহাম্মদ রুবেলের দাবি, শিবির ও জামায়াতের কিছু বিষয় তার নৈতিক ও আদর্শগত প্রশ্ন তৈরি হয়েছিল, সেই কারণেই সংগঠন থেকে বেরিয়ে আসেন। ছাত্রদলে যোগ দেওয়ার পর তিনি বিভিন্ন ধরনের হুমকি পাচ্ছেন। জানা গেছে, রুবেল খাগড়াছড়ির পাঁচটি উপজেলায় শিবিরের সভাপতি ছিলেন এবং দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের মে পর্যন্ত দায়িত্ব পালন করেছেন জেলা সাধারণ সম্পাদক হিসাবে। খাগড়াছড়ি আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ইয়াকুব আলী চৌধুরী বলেন, রুবেলকে মে দু হাজার চব্বিশে বহিষ্কার করা হয়েছে। কয়েকজন বিএনপিতে গেলেও নির্বাচনে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ দুই পক্ষের বক্তব্যই এখন রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে। আপনার মতে এটি কি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি বড় রাজনৈতিক সিগন্যাল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ব্রেকিং নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Prabaha twenty four.